সোমবার সকাল থেকেই বন্ধ হয়ে গেছে বড়পুকুরিয়ার তাপবিদ্যুৎ কেন্দ্রের তৃতীয় ইউনিট। আগেই বন্ধ ছিল দুটি ইউনিট। ফলে একেবারেই বন্ধ হয়ে রয়েছে কেন্দ্রটির বিদ্যুৎ উৎপাদন। কারণ হিসেবে যন্ত্রাংশের অভাবকেই প্রাথমিকভাবে দায়ী করা হয়েছে। তৃতীয় ইউনিটটি ৩০০ মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন ছিল, যা থেকে ২১০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হতো। ১২৫ মেগাওয়াট ক্ষমতাসম্পন্ন ১ ও ২ নম্বর ইউনিটের মধ্যে দ্বিতীয় ইউনিটটি ২০২০ সাল থেকে সার্ভিস না করায় বন্ধ রয়েছে। ১ নম্বর ইউনিটটি চালু থাকলেও গত কয়েকদিন ধরে বন্ধ রয়েছে। ফলে বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের আপাতত বিদ্যুৎ উৎপাদন সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। তবে ১ নম্বর ইউনিটটি আজ বা কালের মধ্যে চালু হতে পারে বলে কর্তৃপক্ষ জানিয়েছে। এটি চালু হলে ৬০ থেকে ৬৫ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হবে। কেন্দ্রের গভর্নর সিস্টেমে দুটি পাম্পের একটি ২০২২ সাল থেকে অকেজো। সেই একটি পাম্প দিয়ে কেন্দ্রটি গত ৭ সেপ্টেম্বর চালু করা হয়। কিন্তু সর্বশেষ পাম্পটিও অকেজো হয়ে পড়ায় ৯ সেপ্টেম্বর সকাল ৬টায় বন্ধ হয়ে যায়। কয়লা সংকট না থাকায় বিদ্যুৎ কেন্দ্র চালাতে কোনো অসুবিধা ছিল না। কেবলমাত্র যন্ত্রাংশ ও রক্ষণাবেক্ষণের অভাবেই কেন্দ্রটি পুরোদমে উৎপাদনে যেতে পারছে না গত ২০২০ সাল থেকেই।